গাছ গাছ প্রতিটি মানুষের কাছেই খুব প্রিয়। প্রতিটি মানুষই চায় তার বাড়ির ছাদে অথবা বারান্দায় বা ঘরে একটুখানি জায়গা থাকলেই সেখানে কিন্তু গাছ লাগাতে পছন্দ করে। গাছ লাগালে কিন্তু মনের বিকাশটা খুব সুন্দর হয়। তাই আজকে আমি আপনাদের সামনে একটি সুন্দর নার্সারির খোঁজ দেব, যেই নার্সারিতে আপনারা বিভিন্ন রকমের গাছ পাবেন।
প্রচুর গাছ দেখতে পাচ্ছেন। সোদপুর বনবিতান, এদের এখানে নার্সারি রয়েছে, সেখানে আজকে আমরা ভিজিট করতে এসেছি। দেখছি কি কি গাছ রয়েছে সেটা আপনাদেরকে দেখাচ্ছি। প্রচুর গাছ দেখতে পাচ্ছেন। ওই পাশেও কিন্তু গাছ রয়েছে। দেখছেন এখানে মাটি তৈরি হচ্ছে, এখানে সার তৈরি হচ্ছে। অর্কিড, এগুলো এগুলো অর্কিড। এইটা এইটা দুপাশ দিয়ে কিন্তু প্রচুর গাছ রয়েছে। এইটা লিলি না? এটা প্রচুর প্রচুর গাছের কালেকশন। কত রকম ক্যাকটাস দেখুন, প্রচুর প্রচুর ক্যাকটাসের কালেকশন। না না, হ্যান্ডসেট চেঞ্জ হয়েছে। এখানটা ছবিটা তোল, এখানে ভালো লাগবে দাঁড়িয়ে। ও দারুণ এই গাছগুলো। এ এটা পাতাবাহারের প্রচুর কালেকশন। কোনটা দেখাতে বললে? এইটা নার্সারির ভেতরে আছি এখন, প্রচুর গাছ রয়েছে।
অ্যাটিনার কালেকশন, দারুণ জায়গা কিন্তু, বেশ ভালো লাগছে ঘুরতে। এখানেও দেখুন প্রচুর কালেকশন রয়েছে। এইটা না, এইটা নে ভালো লাগবে, এটা লাল মতো ফুল ফুটে আছে।
ওই তো ফায়ার বল নেবো তাহলেই।
বনসাই আছে। এটা কিন্তু ভ্যারাইটিস চিনেমাটি সব টপ পেয়ে যাবেন।
কোনটা দাম লেখা নেই? হ্যাঁ, এটা আটশো টাকা।
প্রচুর কিন্তু গাছ দেখতে পাচ্ছি আমরা।
সানি সানি আছে না? সানি সানি।
দুটো হয়েছে, তিন বছর দুটো। আর এটা আড়াইশো। বিল করিয়ে দেবো?
আমার না, এটা কে রেখেছে যাই না, ওই যে ভেতরে।
তাহলে কিছু বলতে চান আপনারা? এটা হচ্ছে ঘোলা নতুন রাস্তার উপরে রয়েছি সোদপুরে। বনবিতান ওপেনিং টাইম রয়েছে এখানে সাতটা থেকে বিকেল চারটে অবধি। ফোন নাম্বার রয়েছে, আপনারা দেখতে পারেন। পোস্টার লাগানো আছে এখানে বনবিতান। চলুন বন্ধুরা, আজকের মতো ভিডিওটা শেষ করছি। কেমন লাগলো অবশ্যই কমেন্টস করে জানাবেন, আর চ্যানেলে নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিতে ভুলবেন না। চলুন বন্ধুরা, টাটা।